Hello everyone, good morning সবাইকে। আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো। তো আজকে এখন যাচ্ছি হচ্ছে আমরা ওই বড় বাবার মন্দিরে। আগের সপ্তাহে গিয়েছিলাম না, পুজো হচ্ছিল ওখানে, আজকে ভোগ খাওয়ানোর ব্যাপার আছে। আর আমরা ওখানে মানে আমাদের ইচ্ছে ছিল যে কিছু জিনিসপত্র দেবো, তো আমার বর তো দিয়েছে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, এই ভিডিওর সঙ্গে জুড়ে দেবো। এটা আমি কোনোদিনও মানে এগুলো দেখাতে চাই না, কিন্তু সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, তো সেই জন্য আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো মানে খুব অল্প কিছু, সামান্য কিছু দিয়েছি। মানুষজনের জন্য যদি কিছু করতে পারি না, খুব ভালো লাগে। একদিনের জন্য যদি কারোর মুখে আর কি মানে দুটো অন্ন তুলে দেওয়া যায়, সেটাও অনেক। তো আমরা কোনোদিন এমন কিছু করিনি, কিন্তু এই প্রথমবার ইচ্ছা হলো ভবিষ্যতে তোমরা আশীর্বাদ করে যেন আরও তেমন কিছু করতে পারি, তো সেই জন্য আর কি। আজকে আমাদের এমনিতেও নিমন্ত্রণ আছে ওখানে, মানে কমিটি থেকে আর কি বলেছে আজকে যেন যাই আমরা অতি অবশ্যই, তো সেই জন্য আর কি যাচ্ছি। তো চলো তোমাদের সঙ্গে গিয়ে শেয়ার করবো।
তো দেখো বন্ধুরা, এটা ছিল কালকের ভিডিও। যেহেতু আজকে ভোগ খাওয়ানো, সেই জন্য বর এগুলো কালকেই টোটোতে করে দিয়ে এসেছিলো। এখানে আছে এক বস্তা চাল আর এক টিন সর্ষের তেল, ছোলার ডাল, ছোলা আর গুড়। এইগুলো কিন্তু আমরা ভোগের জন্য দিয়েছিলাম। ভগবানের আশীর্বাদে আগামী দিনে যেন এরকম আরও অনেক কাজ করতে পারি মানুষের জন্য।
তাকাও, ওর বুকে আবার জগন্নাথ, বুকে আবার জয় জগন্নাথ। হুম, দেখো দেখো, এই জামা জামাটা তোমাকে কে দিয়েছে গো? জামাটা কে দিয়েছে তোমাকে বলো, কে দিয়েছে? কোথা থেকে কোথা থেকে কিনলে জামাটা?
কুড়ি
পুরী থেকে? পুরীতে তুমি কবে গেলে?
কুড়িটা দিদি
গিয়েছিলে পুরীতে? ভালো লেগেছে আমাদের পুরী?
আজকে হচ্ছে রবিবার, আর আজকে আমাদের বড় বাবার আর কি বাৎসরিক অনুষ্ঠানের ভোগ খাওয়ানোর উৎসব। তো সেই জন্য কিন্তু বারবার করে কমিটির যে কাকুরা বলে দিয়েছে আজকে যেন অবশ্যই যাই। কাল যখন বর গিয়েছিল ভোগের জিনিসপত্র দিতে, তখনই বলে দিয়েছিল যে আমাদেরকে যেন নিয়ে যায় অতি অবশ্যই, আর বলেছিল একটু তাড়াতাড়ি যেতে। এখন প্রায় এই এগারোটা সাড়ে এগারোটা বাজে, তো ভিড়টা যাতে একটু কম থাকে তখন। আর কার কার বর এরকম আছে বলো তো, সবসময় ফোন নিয়ে ব্যস্ত মানুষ? আমার বাড়িতে তো আছে, তোমাদের কার কার আছে? আমার কিন্তু খুব বিরক্ত লাগে, ভালো লাগে না। তো চলো বন্ধুরা, এখন যাই মন্দিরে, তারপর তোমাদের সঙ্গে গিয়ে আবার শেয়ার করছি।
চলে এসেছি আমরা মন্দিরে। দেখো এখনো অতটা ভিড় হয়নি, আস্তে আস্তে ভিড় হবে।
এখানেও খেলনা।
ও
তো দেখো বন্ধুরা, এসে এখানে বসে পড়েছি। আর আমার যেহেতু মাটিতে বসতে একটু সমস্যা আছে, তো কাকুরা আমাকে কিন্তু চেয়ার টেবিলেই বসতে দিয়েছিল। মাটিতে বসে খেতে পারলে খুব ভালো লাগতো, কিন্তু আমার মাটিতে বসতে সমস্যা আছে বলে এখানে চেয়ার টেবিলে বসেই খেতে বসলাম। তারপরে ঠাকুরমশাই এসে ভোগে আর কি শান্তি জল দিয়ে গেলেন। তো এইখানে দেখো আর কি খিচুড়ি তো পড়েই গেছে পাতে, একদম গরম ছিল, একদম উজ্জ্বলন্ত গরম খিচুড়ি আর কি। তো এখানে বসে পড়েছি খিচুড়ি খেতে। তারপর খিচুড়ির সঙ্গে দিয়ে দিল ছ্যাঁচড়া, যেটা তো ভোগের জন্য মাস্ট। আর ছ্যাঁচড়াটা কিন্তু দারুণ ছিল। আমার তো খিচুড়ি খুবই প্রিয়, আর তার মধ্যে ভোগের এই ছ্যাঁচড়ার সঙ্গে খিচুড়ি না দারুণ লাগে। আর প্রত্যেকটা খাবার খুব গরম ছিল। দাঁড়াও দাঁড়াও, খিচুড়ি ছ্যাঁচড়ার সঙ্গে ছিল আমড়ার চাটনি, পাঁপড়, পায়েস, মিহিদানা, এত কিছু। খেয়ে তো সত্যি বলতে পেট আর মন দুটোই ভরে গেছে, কারণ ঠাকুরের ভোগ তো অমৃতের সমান। আর আমি না এটা বিশ্বাস করি, ঠাকুরের ভোগ পাওয়া কিন্তু খুব ভাগ্যের ব্যাপার। ভোগ খাওয়া শেষ হওয়ার পরে আবার টোটোতে উঠে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।